আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সকল ফেসবুক ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা যারা নতুন আছি, ফেসবুকে কাজ করতেছি, অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য যদি না ধরেন, আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি এসেই কিন্তু ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। অবশ্যই আপনাকে সময় দিতে হবে। 1 মাস 2 মাস কাজ করছেন, আপনি সফলতা অর্জন করতে পারবেন না। মিনিমাম আপনার টার্গেট থাকতে হবে ফেসবুক থেকে যদি আপনি সফলতা অর্জন করতে চান, মিনিমাম 1 বছর টার্গেট নিয়ে নামতে হবে যে 1 বছরের ভিতরে আমি ফেসবুক থেকে সফলতা অর্জন করব। তারপরে আমরা নতুন যারা আছি, যে ভুলটা করি, কন্টেন্ট না করে আমরা বর্তমানে বেশিরভাগই সবাই পেরেশানি হচ্ছি স্টারের জন্য। স্টারের পিছনে আমরা দৌড়াবো না কেউ। স্টারের পিছনে না দৌড়াইয়া আমরা সবাই কন্টেন্ট করি, সুন্দর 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 ভিডিও বানাই, তাহলেই কিন্তু আমাদের ভিডিও দেখেই যারা স্টার সেন্টার আছে তারা কিন্তু অবশ্যই আমাদেরকে স্টার দিবে। এজন্য আমাদের এটা খেয়াল রাখতে হবে, স্টারের থেকে বেশি গুরুত্ব দিতে হবে আমাদের ভিডিওর উপরে। আমাদের যদি ভিডিও সুন্দর হয়, স্টারের মালিক যারা আছে তারা আমাদের বাড়িতে এসে আমাদের ভিডিও দেখে আমাদেরকে স্টার দিয়ে যাবে। আমরা কারো কাছে স্টার খুঁজবো না, কারো কাছে স্টার চাবো না। একমাত্র আমরা যারা নতুন আছি, লেভেল 3টা কমপ্লিট করতে পারছি না, আমাদের জন্য এটা জরুরি, স্টারটা জরুরি। কি কারণে? ওই যে দুইটা তিনটা স্টার লাগে, এই দুইটা তিনটা স্টার যদি আমি না পাই তাহলে আমার লেভেল 3টা কমপ্লিট হচ্ছে না। ওই কারণে একেবারে নতুন যারা তাদের একটু জরুরি স্টারটা, কারণ লেভেল 3 কমপ্লিট হয়ে গেলে তখন আর তার স্টারের প্রয়োজন হবে না। তারপরে আসুন, যখন সাপ্তাহিক যেই চ্যালেঞ্জগুলো দেয় স্টারের, এটা যদি আপনি না পূরণ করেন তাতে আপনার কোনো সমস্যা হবে না। হয়তোবা আপনি ভাববেন তাহলে সমস্যা না হলে চ্যালেঞ্জটা দিয়েছে কেন? এটা দিয়েছে এই কারণে যেন আপনি একটু গুরুত্ব দিয়ে আরও বেশি কাজ করেন ফেসবুকে, আপনার ভিডিওগুলো যেন আরও সুন্দর করে বানান, যেন আপনার ভিডিওগুলো মানুষ দেখে আপনাকে স্টার গিফট করে। এখন আপনি আসুন, স্টার যদি আপনি পান, একটা স্টারের থেকে আপনার কয় টাকা ইনকাম হবে? একটা স্টারের চাই থেকে আপনার একজন অ্যাক্টিভ সদস্যের মূল্য অনেক বেশি।
এখন থেকে তাই আমরা সবাই চেষ্টা করব স্টারের পিছে না গিয়ে একজন অ্যাক্টিভ সদস্যের পিছনে যাব। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই আপনারা সবাই আমার এই ভুলের কথাটা, ভুলটা ধরিয়ে দিবেন, সুন্দর করে একটি কমেন্ট করে বলবেন, রাসেল ভাই আপনি এই কথাটা ভুল বলেছেন। মানুষ মাত্রই কি ভুল, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না। আল্লাহ হাফেজ।